বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তবে আমার গলাটা খুব একটা ভালো হয়নি, দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো আজকে আমি মুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো নিয়েছি আমি যে রান্না করে খাই যে ভাতের চালটা, সেটা নিয়েছি এক বাটি। তো তার মধ্যে আমি দিয়ে দিব লবণ হাফ চা চামচ, অল্প একটু পানি দিয়ে আমি খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নিব লবণ পানিটা। তো আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি। তো এখন আমি মিশানোর পর চলে যাব। আমি চুলায় যে প্যানটা বসিয়েছি তার মধ্যে সবগুলো চাল দিয়ে দিচ্ছি এবং আমি শলা দিয়ে এই কাজটা করে নিচ্ছি। তো শলা দিয়ে আস্তে আস্তে করে আমি অল্প আঁচে চালগুলো ভেজে নিচ্ছি, খুব বেশি তাপ দেওয়া যাবে না, তাহলে চালটা ফুটে যেতে পারে। সেই জন্য আমি সময় নিয়ে অল্প আঁচে এই কাজটা করে নিচ্ছি। তো আমার চালটা ভাজা দেখেন খুব ঝরঝরে হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি নামিয়ে একটা ঝাড়ি নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিব হাফ কেজি লবণ। আর এই চালটা আমি একটা টাওয়াল দিয়ে ডেকে রাখছি যেন চালটা ঠান্ডা না হয়। আর লবণটা আমি গরম করে নিয়ে এখন তার মধ্যে অল্প কিছু চাল দিয়ে দিয়েছি। তো চালটা গরম হয়ে যাওয়ার পর দেখবেন খুব সুন্দরভাবে এটা ফুটতে শুরু করেছে। তো দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর হচ্ছে মুড়ি ভাজাটা। তো এটা যে চালটা সেটা আমি ভাত রান্না করে খাই। যদি মোটা চালটা দিয়ে আমি ভাজতাম আরও বড় হতো মুড়িগুলো, তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন আমি একটা স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। এই চালটা হচ্ছে মিনিকেট চাল। তা আপনারা মিনিকেট চাল দিয়েও এই মুড়িটা ভেজে দেখতে পারেন। তো মাশাআল্লাহ মুড়িগুলো খুব ভালো হয়েছে। তো এখন একটা পাত্রে ঢেলে আমি তো এইভাবে সবগুলো চালই আমি মুড়ি করে নিয়েছি। তো বাকি চালগুলো দিয়েও আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর এভাবে লবণ দিয়ে যদি আপনারা মুড়িটা ভাজেন তো মুড়িটা খেতেও কিন্তু খুব স্বাদ, আর নিজের হাতে তৈরি মুড়ি খাবার তো স্বাদ অন্যরকম। বাজারের কেনা মুড়িতে এক ধরনের রাসায়নিক সার থাকে, ঝামেলা থাকে, তো এটা কিন্তু একদমই পিওর। এইভাবে এই শীত সিজনে মুড়ি ভেজে আপনারা খেতে পারেন খুব সহজে লবণ দিয়ে। দেখেন আমার মুড়িগুলো খুবই সুন্দর হয়েছে। আর কিছু মুড়ি একটু লাল হয়ে গেছে, তা তো সুন্দর লাগতেছে, তবে নিজের হাতের। তো ভিউয়ার্স, ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজ এই পর্যন্তই, সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আল্লাহ হাফেজ।